আজকে আমি রান্না করব আমুদি মাছের ঝাল। আমুদি মাছটাকে কেটে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে নিচ্ছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি কুচি, নুন, হলুদ, আর দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা আর কাঁচা তেল দিয়ে মাখিয়ে নেব, ভালো করে মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। একটু রাঁধুনি ফোড়ন দেবো, কারণ রাঁধুনিটা দিলে গন্ধটা খুব সুন্দর হয়, এই জন্য আমি রাঁধুনি বাটা দিই, রাঁধুনি ফোড়নে দিই আর একটুখানি বাটা দিয়ে দিই। সব দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মাছটাকে এবার তেলের পরে ছেড়ে দেবো। এই যে হালকা করে নেড়ে চেড়ে নেবো। আর নামানোর আগে একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি। এই যে ধনে পাতা কুচি করে রেখেছি, এটা নামানোর আগে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ মাছটা হয়ে গেছে একদম মাখা মাখা। এবার ধনে পাতা কুচো দিয়ে নামিয়ে নেবো। উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে আমি নামিয়ে নেব। এমনি করে খেতে দারুণ লাগে। দেখতেই পাচ্ছ রান্নাটা, আগুনটা একটু কমিয়ে দেবো, আস্তে আস্তে হবে। আর দিয়ে দেবো একটু টমেটো কুচি। এটা আবার আমার ছেলে খায় না, আমি একটুখানি খাবো, আর ওর বাবাই ভালো খায় এটা, তার জন্যই করলাম।